আদম আলাইহিস সালামরে সৃষ্টি করিয়া আল্লাহ সব ফেরেশতারা ডাকিয়া কইছে, উসজুদু লি আদামা, আমার আদমকে সেজদা করো। আমার কথা না, কোরআন। আল্লাহ আদেশ দেওয়া মাত্রই ফাসাজাদু, সব ফেরেশতারা আদমের পায়ে সেজদা হয়ে গেছে। সেজদা দুই প্রকার মনে রাখবেন, একটা তাআব্বুদি আর একটা তাজিমি। একটা ইবাদতের সেজদা আর একটা তাজিমের সেজদা। এই যে আমরা নামাজ পড়ি, সেজদা দেই, এই যে ইবাদতের। মা বাপ পীর ফকিরের পায়ে যে সেজদা দেই, এই যে তারা নত হরিয়া নিয়ে পায়ে চুমা দেই, এই যে তাজিম, এই যে ইবাদতের সেজদা না। আল্লাহ পাক এবাদতের সেজদার আদেশ দেয় নাই, তাজিমের সেজদার আদেশ দিছে। যখন আল্লাহ আদেশ দিছে সেজদা করো, ফাসাজাদু, সব ফেরেশতারা সেজদায় হয়ে গেছে, ইল্লা ইবলিস, একমাত্র শয়তানে সেজদা করে নাই। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তাকাব্বুরি করছে। আল্লাহ কয় ওয়া কানা মিনাল কাফিরিন, কাফের হয়ে গেছে। আদম আলাইহিস সালামকে সেজদা না করায়, আদম আল্লাহ না, আল্লাহর বান্দা। আদম আলাইহিস সালামকে তাজিম না করার কারণে, তাজিমী সেজদা না করার কারণে আল্লাহ তারে শয়তান কাফের ফতোয়া দিছে। বলছে ফাখরুজ মিনহা ফাইন্নাকা শাইতান ওয়া কানা মিনাল কাফিরিন, বাইরো বেহেশত থেকে, তুই শয়তান কাফের।